চুলের অবস্থাটা ঠিক কতটা খারাপ। নতুন একটি ভিডিও তোমাদের আবার স্বাগত জানাই। এটা একদম নতুন আবার একটা ভিডিও, যেটা আমি আগের ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম সমুদ্রে যাওয়ার আগে, আর এটা নতুন ভিডিও। এটা হচ্ছে কিচেন, এখানে সবাই এসছে খাবার অর্ডার দিতে, ঠিক আছে? রাতে কি খাবো সেটা অর্ডার দিতে সবাই এখানে এসছে। এখন কিন্তু আমরা একটু পরে সমুদ্রে যাব। সমুদ্রে যাওয়ার ছাড়া আর একটা জায়গায় যাওয়ার আছে, সেটা হচ্ছে বাজি ফাটায় খুব সুন্দর, লাইক বাজি প্রদর্শনী টাইপের যেটা তোমরা বলতে পারো হয়, তো সেই কারণের জন্য সেটা আমরা দেখবো। আর একটা পুজোও হয়, ঠিক আছে, একটা পুজোও হয়। তো চলো দেখা যাক।
চলো চলো চলো, তার জন্য চারিদিকে সেজে উঠেছে।
বন্ধুরা তোমরা খালি দেখো যে কি লেভেলে ভিড়, মানে এতটা ভিড় কিন্তু কালকে ছিল না। কালকে যে বিচে এসেছিলাম সেই ভিডিওটা তোমাদের শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু এত ভিড় ছিল না। দেখো ভিড়টা, দেখো কি লেভেলের, কি এক্সট্রিম লেভেলের জায়গা, সেদিকে বাজি ফাটছে, ওখানে বাজি ফাটছে আর এদিকে ভিড়, তো সব মিলিয়ে বেশ অ্যাম্বিয়েন্সটা ভালোই। কি হয়েছে, তোমার পা ভিজে গেছে? কালকে আমার ভিজে ছিল এরকম। এবার দেখবে হাঁটতে কত অস্বস্তিকর লাগবে, আমার যেমন কালকে লাগছিল।
একটু বাসন দেবো নাকি একটা ফটো দিয়ে দেবো?
পুরা এখন মার্কেটে আছি, বাট মার্কেট অনেক বন্ধ দেখতে পাচ্ছ তোমরা এখানে। আর ওদিকে কিন্তু মা বাবা কিনছে। আর আজকে ভিডিওতে তোমরা যেটা দেখে ঢুকেছো, মানে মেনলি আজকে বাজি প্রদর্শনী যেটা দেখাবো আমি, ওখানে এখনো যাইনি, যাবো। তার আগে কিছু কেনাকাটা করছে, সো then সেই কেনাকাটাটা করে নিই। যে
আমাকে আবার তুমি টাকা দিবে 500 টাকা ভাই যদি।
আমি আর 50 টাকা দেবো, না এই 300 দিয়েছি আর 50 দেবো।
কোনটা না।
তো ওরা কেনাকাটা করছে, করে নিই।
না আমার এমনি তো তাহলে বাজেট আমার
আর বাজি ফাটছে, আওয়াজ পাচ্ছ আশা করি, ওখান থেকে দেখানো যাচ্ছে না, আওয়াজ পাচ্ছ আশা করি, বাজি ফাটছে।
হবে হবে দাও।
আমি যাবো, এক্ষুনি যাবো, গিয়ে তোমাদেরকে সেটা দেখাবো। তোমরা কমেন্টস করে অবশ্যই জানাবে কিন্তু যে কেমন লাগলো।
বন্ধুরা বাজি তো ফাটানো দেখলে, আর এখন বাজে দেখো কটা, 8:55, মানে 9টা বাজে, বেশি বাজে না। তো আজকে মানে কালী পুজোর রাত, দিওয়ালি রাত হিন্দিতে বলে, তো এখন এটা কিছুই না। তো চলো রুমে যাই। তো আমি একটাই কথা বলবো যে কলকাতার মতো বাজি সেলিব্রেশন এইখানেও হয়, এবার এত ভালো হয় সত্যি। যা মানে না আসলে, যদি আমি এখানে না আসতাম তাহলে হয়তো জানতে পারতাম না। তোমরা যারা ভিডিওটা দেখছো তারাও এখানে এসো, আসলে জানতে পারবে যে কলকাতার থেকেও ভালো বাজি সেলিব্রেশন কিন্তু এখানে হয়। ভালো বলবো না, বাট কলকাতার মতো যদি না হয়, এখানে কিন্তু দুটো কোম্পানির মধ্যে সম্ভবত প্রতিযোগিতা হয় দুটো, যে বাজি প্রদর্শনী হয়, প্রতিযোগিতা বলে বলবো বাজি প্রদর্শনী হয়। তো এই যে রুমের সামনে চলে এসেছে, এখন রুমটা খুলে নিই, দাঁড়াও। রুমটা খুলে নিলাম, আর চাবিটা এখানে বসিয়ে দিতে হবে, চাবি বসিয়ে দিলাম। আর রুমটা অফ, মানে দরজাটা অফ করে দিই, আর লকও করে দিই, যেহেতু কেউ নেই, আমি একা একা রয়েছি, সেক্ষেত্রে রুমে দরজাটা লক করে দেওয়াটাই ভালো। আর এই জানলা থেকে এক্সপেক্ট করবো যে না, এই জানলা থেকে বাজি দেখা যাবে না, কারণ বাজিটা ফাটাচ্ছে সম্পূর্ণভাবে ওই দিকটা, এই জানলা দিকটা এই দিকটা দেখায়। তো এখানে এসে আয়নাটা দেখলে বুঝতে পারলাম যে আমার চুলের অবস্থাটা ঠিক কতটা খারাপ। আজকে 9টা তো বাজে, আর এখন অবভিয়াসলি ভিডিও আমি এন্ড করছি না, এই ভিডিওটা এন্ড করছি ঠিকই, বাট ভিডিও এন্ড করছি না, ভিডিও আর চলতে থাকবে। আমি আর পরের ভিডিও আবার শুরু করবো, কারণ বেশি বড় হয়ে গেলে ভিডিও চলে না, মানে তোমরা দেখতে চাও না, বেশি বড় বোরিং লাগে না। তো ভিডিওটা এখানে এন্ড করো। দাঁড়াও এক মিনিট, এখানে কী হয়েছে? এখানে আমার এই জামাটা পরে আমি এসেছিলাম, তোমরা নিশ্চয়ই চিনতে পারছো এই জামাটা, এই জামাটা পরে কিন্তু আমি এসেছিলাম। হ্যাঁ, ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি, এই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে নইলে, ওই জন্য এন্ড করে দিচ্ছি। জানি না কতক্ষণ হয়েছে, এডিট না করলে বুঝতে পারবো না। তো পরের ভিডিও আমি আবার এইখান থেকেই শুরু করবো, সেই ভিডিওটা কিন্তু ঠিক কালকে আপলোড হবে। ওকে, তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি, তো বাই।